আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিমান সেনা এন্ট্রি-54 এর সার্কুলারটি কবে প্রকাশিত হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সেই স্বপ্নের সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো এই সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে এটা দেখার জন্য আমাদের বিগত সালের দুইটা সার্কুলার দেখতে হবে, অর্থাৎ 2023 সালে এবং 2024 সালের সার্কুলারটি দেখতে হবে যে তখন মূলত সার্কুলার কবে প্রকাশিত হয়েছিল। আমরা একটু দেখব। 2023 সালে সার্কুলার প্রকাশিত হয়েছিল আগস্ট মাসে এবং আবেদন শুরু হয়েছিল 11 আগস্ট 2023 থেকে 24 আগস্ট 2023। এই সময় মূলত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন। এটা মূলত এন্ট্রি-52 সার্কুলার, এটা প্রকাশিত হয়েছিল 2023 সালের আগস্ট মাসে। এরপরে আমরা একটু দেখব 2024 সালের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, অর্থাৎ এন্ট্রি-53 যে সার্কুলারটা ছিল, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেপ্টেম্বর মাসে। অর্থাৎ আমরা দেখলাম যে পূর্বের সার্কুলারটি অর্থাৎ এন্ট্রি-52 সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আগস্ট মাসে এবং এন্ট্রি-53 যে সার্কুলারটি সেটা প্রকাশিত হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর মাসে। তো পাশাপাশি এর পূর্বেও বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছিল জুলাই মাসে। তো এবছরও কিন্তু তারই ন্যায় জুলাই, আগস্ট অথবা সেপ্টেম্বর এই 3 মাসের মধ্যে যে কোনো মাসে সার্কুলার দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ভালো মতো প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। জুলাই, আগস্ট অথবা সেপ্টেম্বর এই 3 মাসের মধ্যে যে কোনো মাসে কিন্তু সার্কুলার প্রকাশিত হবে। তবে বেশিরভাগ সময় মূলত আগস্ট মাসে সার্কুলার প্রকাশিত হয়। তবে এবছর আশা করা যাচ্ছে আগস্ট মাসে সার্কুলার প্রকাশিত হতে পারে। তবে এবছর কিন্তু আগেও প্রকাশিত হতে পারে, অর্থাৎ জুলাই মাসেও প্রকাশিত হতে পারে অথবা সেপ্টেম্বর মাস বা আগস্ট মাসেও কিন্তু আপনাদের সেই স্বপ্নের সার্কুলার এন্ট্রি-54 সার্কুলারটি প্রকাশিত হতে পারে। তো অবশ্যই সার্কুলার প্রকাশিত হলে সবার আগে ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দেবো। তো সেজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, যাতে সবার আগে সার্কুলারটি প্রকাশিত হলে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়।